সবাইকে জানাই প্রথমেই হ্যাপি mothersday. বড়রা যারা আমার চ্যানেলটি দেখছেন আশীর্বাদ করবেন। তো আজকে mothersday জন্য তো স্পেশাল সেরকম কিছু হয়নি, একটা ছোট gift এনেছি আর তার সাথে একটু পিৎজা অর্ডার করে দিয়েছি। তো দেখি, আচ্ছা পিৎজার বেলও বাজিয়ে দিয়েছে, তো পিৎজা এসে গেছে। তো যাও পিৎজাটা নিয়ে আসো। তো এর সাথে এবারে ভাইও চলে আসবে। তো আজকে বেরোনোর কথা ছিল, প্রিন্সেপ ঘাটে যাওয়ার কথা ছিল, তো সেটাও হলো না। তো ঠিক আছে, তো অ্যাজ ইউজুয়াল ভাই তো একটু রাগারাগি করবেই, কারণ ঘুরতে যাওয়ার কথা ছিল, হয়নি। আর মাকেও সকাল থেকে এখনও gift দেওয়া হয়নি। তো এখনই আমি এই জিনিসটা তোমাদের সাথে, এই কারণে আমি আগের দিন শেয়ার করতে পারিনি, তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম mothersday ভিডিওটা। দেখতে থাকো, সঙ্গে থাকো।
ये है ना इसमें।
এটা কি আছে?
এটা পিৎজা আনানো হয়েছে, এখন তিনটে পিৎজা আছে।
আচ্ছা,
For Mother's Day, for Mother's Day purpose আজকে। তারপর তো তোমরা দেখবেই আগে আগে হোতা হ্যায় ক্যা।
ঠিক আছে, ভালো।
তার সাথে আজকে যিনি ভিডিও করছে ভাই, ভাইও এসে গেছে। তো ও অনেক দূরেই থাকে, তোকেও আজকে আমি দেখেছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইটা gift, গিফটের আলাদা করে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো মাঝখানে গেছিলাম একটা শপিং মলে, মেবি ডায়মন্ড প্লাজাতে গেছিলাম। তো আমি ওখানে ব্যাগিট থেকে একটা ছোট্ট সারপ্রাইজ নিয়ে এসেছি। Happy Mother's Day. Thank you. নাও নাও, খোলো খোলো, দেখো কি আছে, কি এনেছি। ব্যাগটা পছন্দ?
কতটা খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি হয়েছি।
কতটা খুশি হয়েছো তুমি ব্যাগটা দেখে?
দেখো এখানে চেন আছে, সামনের দিকে চেন আছে, এখানে আরো অনেকগুলো খাপ আছে।
ভালো হয়েছে।
মা তো ঝুলিয়ে নেয় অনেক সময়, তো এইটা তুমি এখানে অ্যাড করতে পারবে। আর এখানেও একটা অপশান আছে, এখানেও তুমি এরমভাবে নিতে পারবে। এই কার্ড কার্ডগুলো তুমি এখানে রাখতে পারবে। তো ইয়েস, তো ব্যাগিট থেকে আমি এটাই এনেছিলাম। এইটা
বাহ, খুব সুন্দর।
এই দেখো কি সুন্দর নোটসও দিয়েছে ওরা। Hello, don't bite nails watching match, we got yummy food to bite, if you like it please share. খুব সুন্দর এরা একটা নোটস দেয়, আমার খুবই ভালো লাগে। তো অনেকগুলো পিৎজা নিয়ে চলে এসেছি, কারণ আজকে ভাইও এসেছে, তো আমরা সবাই মিলে আজকে pizzaparty করব। আচ্ছা, এই দুটো নন ভেজ আছে, একটা ভেজ আছে।
এই একটা পিৎজা।
আচ্ছা, এই যে এই
হুম।
টান।
এই খাবার, এই তিনটে একসঙ্গে করে।
পাটা চলে আসছে, পা চলে আসছে।
খুব সুন্দর করে একটু লম্বা লম্বি ঘুরিয়ে দিবি।
এই যে।
তো এখন আমরা পিৎজা খাচ্ছি। পিৎজাটা কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ, আর এদিকে ভাইয়ের সাথেও তোমাদের দেখা করিয়ে দিই। ও চলে এসেছিল, তো ওর আর ভিডিও করা হয়নি। সবাইকে হ্যালো বলে দে।
হ্যালো, পিৎজা খাবে?
ও পিৎজা এর সাথে ভাগ হবে না।
এর সাথে ভাগ হবে না,
ওর একটা আলাদা চ্যানেল আছে, ওর পেজ আছে, অনেক কিছুই আছে, সেগুলো আমরা পরে রিভিল করব। তো ওর নাম সনদ। তো এসেছে অনেক দূর থেকেই, ও থাকে ইছাপুর। তো আজকে আপাতত pizzaparty আমাদের এখন চলছে, আর একজন এখানে খাচ্ছে চুপচাপ। কেমন?
কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই, তাই তাড়াতাড়ি আমি খেয়ে নিই।
শুধু খেতে হবে, খেতে হবে,
হ্যাঁ, এই আমিও খাই, আমি কেন খাবো না? আমি একটু তোমাদের দেখি খাই।
দেখানো হবে, খাওয়াতে তো হবে।
হুম, তোমরা চটপট সাবস্ক্রাইব করো, তারপর তো একটা গ্রিট অ্যান্ড মিট করবো নাকি? চলো, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো। চলো, টাটা, লাভ লাভ।